পশ্চিম বর্ধমানের জেলাশাসক এস পান্নাবালামের সভাপতিত্বে আজ অর্থাৎ বৃহস্পতিবার জেলাশাসকের নবনির্মিত কার্যালয়ে এসআইআর প্রক্রিয়া সম্পর্কিত একটি সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। এদিন এই বৈঠকে রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বৈঠকে রাজনৈতিক দলগুলির প্রতিনিধিরা জেলাশাসকের সামনে এসআইআর প্রক্রিয়া সম্পর্কিত নানান প্রশ্ন করেন এবং জেলাশাসক সেগুলি গুরুত্ব সহকারে বোঝার চেষ্টা করেন। বৈঠকে এসআইআর প্রক্রিয়ার পাশাপাশি তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিএম সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা নিজেদের মতামত প্রকাশ করেন এবং স্থানীয় স্তরে রাস্তা সংস্কার, পানীয় জল, বিদ্যুৎ ও নিকাশি সমস্যার বিষয়েও আলোচনা উঠে আসে। এই প্রসঙ্গে জেলাশাসক এস পান্নাবালাম জানান, কিছু কিছু কমপ্লেন ছিল, সেগুলি দেখা হয়েছে। প্রত্যেক দিন এক দুটি করে কমপ্লেন আসছে বিএলওদের নিয়ে। এখনো পর্যন্ত দশ হাজার ফর্ম অনলাইনে এসে গেছে। দু হাজার দুয়ে যাদের লিস্টে নাম নেই তারা ফর্মগুলি ফিল আপ করে নিতে পারেন।
দেখুন, এটা নিয়ে যে আমরা মতলব মানে ইনফরমেশনের অভিযোগ এরকম আমরা কন্ট্রোল রুমে আসতেই থাকছে, সঙ্গে সঙ্গে আমরা সুপারভাইজারকে ফোন করে আমরা সঙ্গে সঙ্গে মিটিয়ে দিই। যে যে বুথ থেকে অভিযোগটা আসে ওখানে আমরা সুপারভাইজার তো সবাই মাঠে আছে, সুপারভাইজার এইআরও এরা মাঠে আছে, ওনাদেরকে আমরা পাঠিয়ে দিয়ে ওখানে যে অভিযোগটা হলো ওটা মতলব সঠিক থাকলে ওদেরকে রেকটিফাই করে আবার ওদেরকে নর্মালভাবে কাজটা শুরু করিয়ে আসে। এরকম আমরা ডেইলি দু তিনটে কমপ্লেন তো আসতে থাকছে বিভিন্ন ধরনের। ধরুন বিএলও এখনো আসেনি, ওই বাড়িতে যায়নি, অমুক বাড়িতে যায়নি, ফোন ধরছেন না অথবা কোঅপারেট করছেন না, হেল্প করছেন না, এরকম কমপ্লেন তো আসতেই থাকছে। আমরা সঙ্গে সঙ্গে এটা রেসপন্ড করি। না, বিএলওরা অনেক কাটনির কাজ করছে আমরা বলবো। আমি যেহেতু মাঠে গিয়েছিলাম, ওনারা ওনাদের ওনাদের কাজ করে তারপরে ওনাদের বিতরণের কাজ, ওনাদের অফিসের নিজের অফিসের তো একটা কাজ আছে, ওটা করে বিতরণ কাজ আর কালেকশন কাজ সমস্ত বিএলও পজিটিভলি কাজ করছে। এখানে আমরা মাঠে গিয়ে ওদেরকে জাস্ট এনকারেজমেন্টটা দিচ্ছি। না, এখন পর্যন্ত আমাদের প্রায় তেরো পার্সেন্ট মতো বাকি আছে, কিন্তু আমরা ডেইলি এখন বাড়ছে। এখন কালকে যেমন ছিল আমাদের এইটি টু পার্সেন্ট ছিল, আজকে ডেটে এইটি সিক্স পার্সেন্ট হলো। সো এটা আমরা এখন মানে আমরা লাস্টে বলতে পারবো কতটা বিতরণ হলো না, কেন এখন এটা স্বাভাবিক, এটা এখন এখনো টুকটুক করে হতে থাকবে। আর কিছু ফর্ম অনলাইনেও আসছে, এখনো প্রায় দশ হাজার ফর্ম মতো আমাদের অনলাইনে এসে গেছে। সো যারা এখানে নেই, এখন বাইরে আছে, ওরা অনলাইনেও দিতে পারে। সো আমরা এই স্টেজে বলতে পারবো না কতটা আমরা বিতরণ করতে পারিনি। এটা যেমন ফ্ল্যাটগুলো এরিয়াতে আমরা একবারই বাড়িগুলোতে পারছি না, আগামী সানডেতে গেলে আরও হয়তো আমরা আরও কিছু লোককে পাবো। মানে ওয়ার্কিং ডেতে আমরা লোক মানে ফ্ল্যাটগুলিতে কমই পাই, এরা বিএলওরা গেলে ওয়ার্কিং ডেতে বেশি পারছি না। সো স্যাটারডে সানডেতে, এই স্যাটারডে সানডেতে এই অ্যাপার্টমেন্টগুলোতে আমরা হয়তো কিছু লোককে পাবো। তো এটা করে আমরা শেষের দিকে বলতে পারবো কতটা আমরা বিতরণ করতে পারিনি, কি কি কারণে করতে পারিনি।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, public Times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहां मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol. Contact number nine seven four nine nine three three five one one.